নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব সাত নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো খুবই ভালো লেগেছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। শ্রী ক্লাস করবে না বলে ছুটল অন্যদিকে। পুরো কলেজ খুঁজেও কোথাও পেল না শ্রী কাব্যকে। লাইব্রেরি, ক্যান্টিন, ক্লাসরুম সব জায়গায় খুঁজে নিয়েছে, কিন্তু ওই ব্যাটা গদ্য কোথাও নেই। শেষে দেখতে পেল একটা ফাঁকা রুমে বসে কি যেন লিখছে এক মন দিয়ে ডায়েরিতে। আজকে গায়ে কালো টি শার্ট আর ব্লু ডেনিম। আবার সেই অবাধ্য চুলগুলো এলোমেলোভাবে কপালে এসে পড়ছে। তারাও যেন নিজেদের মধ্যে প্রতিযোগিতায় নেমেছে, কে আগে ছুঁয়ে দিতে পারবে কপালের সীমারেখা। কাব্য হাত দিয়ে একবার চুল সরাচ্ছে, তারপর আবার লিখছে, লিখছে, হাসছে। কাব্য হাসছে, এত সুন্দর তার অমায়িক লাগে বুঝি কোনো ছেলে হাসলে। হাসিতে মায়া আছে, নির্মলতা আছে, অপরূপ এক প্রশান্তি আছে, কিন্তু রাগ জেদের বিন্দুমাত্র আভাসও নেই সেই হাসিতে। ভাগ্যিস এখানে স্নেহা নেই, না হলে এখানে জ্ঞান হারাতো। ছেলেটা যদি জানতো ওকে কেমন লাগে হাসলে, তাহলে হয়তো। ধুর ধুর, আমিও সেই স্নেহার মতোই শুরু করেছি নাকি? স্নেহার ভূত আমার ওপর চাপলো নাকি? কখনো না। Focus Shri, focus. আর এক মিনিটও ব্যর্থ সময় নষ্ট না করে শ্রী ঢুকে গেল ক্লাসরুমটায়। কাব্য একবার চোখ তুলে তাকিয়ে ওকে দেখে আবার চোখ নামিয়ে নিজের কাজে মগ্ন। ওর এরকম শান্ত আর স্বাভাবিক চাউনি দেখে ঘাবড়ে গেল শ্রী। মনে হচ্ছে যেন ও আগে থেকেই আভাস পেয়ে গিয়েছিল ওর আসার কথা, বা এখানে বসে প্রতীক্ষা করছিল শ্রীর জন্যই। যা বলতে এসেছিল সব যেমন এলোমেলো হয়ে গেল। এই ছেলেটাকে দেখলেই এরকম হয় শ্রী। তাও নিজেকে কোনো রকমে সামলিয়ে কাব্যের দিকে নিক্ষেপ করল প্রশ্নবাণ। সেদিন প্রিন্সিপাল স্যার ওর ওখানে যে ছেলেটা ছিল ওকেই আপনি প্রথম দিন সেদিন পুরো কলেজের সামনে অপমান করছিলেন, তাই না? কিন্তু সেদিন তো নবাগতদের বা ফ্রেশার্সদের র্যাগিং করা হচ্ছিল, তাহলে ওই ছেলেটা তো আপনার ব্যাচমেট, তো ওকে এরকম র্যাগিং করছিলেন কেন? কাব্য এক মনোযোগ দিয়ে লিখেই যাচ্ছে। যদি শ্রী ভুল না করে তাহলে ওর মুখে লেগে আছে এক চিলতে হাসি। অদ্ভুত হাসি ছেলেটার। কিসের হাসি এটা? রাগের নাকি বিদ্রুপের নাকি তাচ্ছিল্যের? ও কি সং সেজেছে নাকি যে ওকে দেখে হাসছে? ওর একটু বেশি স্বাভাবিক আচরণে শ্রীর শরীর রাগে রিরি করে উঠছে।
তার ওপর এই রহস্যময় হাসি। কিন্তু তাও শ্রী নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখেই বলল, সমস্যা কি বলুন তো আপনার ঠিক? ভাবেন কি নিজেকে? এতগুলো কথা বলছি, উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছেন না? মুখে কি সুপার গ্লু লাগিয়ে রেখেছেন নাকি আপনি বোবা? বোবা বলে তো জানা ছিল না, বাকিদের সামনে তো বেশ গলা উঠিয়ে চিৎকার করেন, আর এখন কি সমস্যা আপনার? আর আমি কি এখানে ইম্পর্টেন্ট নোট দিচ্ছি নাকি যে লিখেই যাচ্ছেন একটার পর একটা? কথাগুলো বলতে বলতে গলাটা শুকিয়ে গেল শ্রীর। তাড়াতাড়ি ব্যাগ থেকে জলটা বের করে ঢকঢক করে কিছুটা জল খেয়ে নিল। আবারও প্রস্তুত একতরফা যুদ্ধের জন্য। সামনের মানুষটি দেয়ালের ন্যায় এখনও চুপ। এখানে এতক্ষণ ধরে কি হলো না হলো তার তো কোনো ধারণাই নেই। কি ভাবলো, সামনে কখন কেউ মরে গেলেও এ ব্যাটা কোনো উত্তর দেবে না। শ্রী তো এটাই ভাবছে। এখনও সব চুপ, পিন পতন নিস্তব্ধতা পুরো রুমটায়। এবার শ্রী পুরোপুরি নিশ্চিত এ ব্যাটা বোবা নয়, এ নিঘাত কানে কালা, একদম ঠিক। কিন্তু ওর ওই অস অসহ্য হাসিটা দেখে গা জ্বলে যাচ্ছে শ্রীর। এমন মানুষ আর দ্বিতীয় একটাও দেখেনি শ্রী নিজের জীবনে। সামনের মানুষ রেগে শুধু চুল ছিঁড়তে বাকি রেখেছে, আর তার কোনো ভাবান্তর নেই। হয় পাল্টা উত্তর দেবে, না হয় তর্ক করবে, কিন্তু এ তো কিছুই করছে না। কিন্তু এর কোনো প্রতিক্রিয়াই নেই। শেষে আর না পেরে শ্রী বলে উঠল, আপনি কি জানেন আপনি একটা অসহ্য মানুষ, অসহ্য অভদ্র গুন্ডা অমানুষ। আমারই দোষ আপনাকে জিজ্ঞেস করতে আসা, কিন্তু ভাববেন না যে আমি আপনাকে ছেড়ে দেবো, কোনো দিনও ছাড়বো না আমি আপনাকে। শেষের কথাগুলো বলেই দ্রুত পদে হনহন করে বেরিয়ে গেল শ্রী ক্লাস থেকে। না, এখানে আর থাকলে হয়তো খুনই করে দেবে এই গদ্যের না কাব্যের। আর আমিও না কেন গেছিলাম ওর কাছে যেচে অপমানিত হওয়ার জন্যে। আকাশ বা সৌদাকে জিজ্ঞেস করলেই তো হতো, কিন্তু না, আমার তো কাব্য রচনার শখ জেগেছিল অন্তরে। শ্রী মনে মনে নিজেকেই গালি দিচ্ছে। রাগের মাথায় ক্লাস থেকে বেরোতেই ধাক্কা খায় কারুর সাথে। এ কলেজের কি সবাই বোবা কানা কালা নাকি? শ্রী মাথা উঠিয়েছিল দুটো কথা শোনানোর জন্যে, তখনই দেখল সামনে রৌদ্র। রৌদ্র বলল, কিরে লাগেনি তো? দেখে চলবি তো শ্রী, কোথায় যাচ্ছিলি এত তাড়াহুড়ো করে? ও তুই? অন্য কেউ হলে সত্যিই কথা শুনতে হতো আমার কাছে। মাথাটা গরম হয়ে যাচ্ছে। তুই এখানে ক্লাস করবি না?
আরে না, আমার আর আমার কাজ আছে। কি হয়েছে তোর? শ্রীকে চুপ থাকতে দেখে রৌদ্র বলল, আচ্ছা বলতে হবে না, এখন তুই শান্ত হ, লাইব্রেরিতে চ, একসাথে পড়ব। তাই ভালো, চ চ, আমার মাথাটা ঠিক হবে একটু। এই কলেজে মিষ্টি আর স্নেহা ছাড়া শ্রীর যদি আর একমাত্র কোনো বন্ধু থাকে তাহলে সে হলো রৌদ্র। অসম্ভব ভালো ছেলে, পড়াশোনায় খুব ভালো, সেই সূত্রেই দুজনের পরিচয়। প্রথমে নোটস দেয়া নেওয়া, তারপর আস্তে আস্তে কথা শুরু। এখন তো দুজনে দুজনকে ছাড়া চলেই না ক্লাসে। সারাদিন আলোচনা হয় দুজনের মধ্যে বহু টপিকে। শ্রী আর রৌদ্রের মানসিকতা, চিন্তাভাবনা, পছন্দ অপছন্দগুলো অনেকটা এক প্রকৃতির, তাই ঘনিষ্ঠতা হতে বেশি সময় লাগেনি। যদিও বা একটা জিনিস বাদে, আর তা হলো শ্রীর বদমেজাজ। আর তাই শ্রী অতি আবেগপূর্ণ হয়ে গিয়ে নিজের ভাবনা অনর্গল বলেই চলে। তখন রৌদ্র চুপচাপ বসে শ্রীর সব কথা শোনে আর মৃদু মৃদু হাসে। রৌদ্র যেমন পড়াশোনায় ভালো তেমন দেখতে, উচ্চতা মাঝারি, গায়ের রং উজ্জ্বল গৌরবর্ণ, চোখ দুটো যেন শান্ত স্থির, আর মুখে সবসময় অমায়িক হাসি। এই হাসিটা শ্রীয়ের বড্ড পছন্দ। হাসিটার মধ্যে দিয়ে যেন ওর সহজ সরল মনটা আরও ফুটে ওঠে। এই কদিনে অবশ্য গাঢ় হয়েছে ওদের বন্ধুত্বটা, তবে ওদের বন্ধুত্বটা এই কলেজের ক্লাসেই সীমাবদ্ধ। শ্রী অত্যন্ত স্বচ্ছন্দ বোধ করে ওর সাথে কথা বলতে। লাইব্রেরিতে এসে দুজন একসাথে পড়তে পড়তে অনেকটা সময় কাটিয়ে দেয়। হঠাৎ দেখে স্নেহা আর মিষ্টি এদিকেই আসছে। হাই শ্রী। হাই। ও হাই। আচ্ছা রৌদ্র, আমি পরের ক্লাসটা করব, তুই করবি না? হ্যাঁ করবো তো, চ। রৌদ্র আগে বেরিয়ে গেলে স্নেহা চেপে ধরে ওকে। স্নেহা মুচকি মুচকি হেসে কি যেন হাতের ভঙ্গিতে বোঝাতে চাইল, কিন্তু শ্রী তা বুঝতে পারছে না দেখে উত্তেজনায় বলে উঠল, শ্রী ব্যাপারটা কি বলতো? হুম, কোন ব্যাপারটা? এই যে লাইব্রেরি, বই, একা তুই আর রৌদ্র। একা কেন, তুই কি অন্ধ? লাইব্রেরিতে নিশ্চয়ই আমরা একা পড়ছিলাম না। সারাদিন সবার পেছনে না লেগে চারিধারে তাকাবি, অনেক কিছু দেখতে পাবি। তোর কি মনে হয় আমি চারিধারে তাকাই না? ছাড়, তুই বুঝবি না, তুম নাহি সমঝা পাওগে। ও হ্যাঁ হ্যাঁ, যা বলছিলাম আর কি, মানে তোরা সারাদিন একই সাথে থাকিস, তোর ব্যাপারটা একটু অস্বাভাবিক নয় কি? মানে সারাদিন কেউ কি করে একসাথে থাকতে পারে? দেখ স্নেহা, প্রত্যেকটা সম্পর্ককে ওই নজর দেখে সম্পর্কের মিষ্টতা নষ্ট করিস না। সব সম্পর্ককে ওই নজরে দেখিস না। মানুষ বন্ধুও তো হতে পারে। ফিল্মের ভুলভাল লজিক বাস্তব জীবনে অ্যাপ্লাই করিস না। যে ছেলে মেয়ে কখনো বন্ধু হতে পারে না, এটা ভুল। হতেই পারে বন্ধু, বন্ধুত্বের চেয়ে অনেক বেশি আর প্রেমের থেকে অনেক কম, এর মাঝে একটা সম্পর্ক থাকে। এত সহজ একটা জিনিস তোরা কেন বুঝিস না? কারোর সাথে মন খুলে দুটো কথা বললেই যে সে প্রেমিক হয়ে যায় না।
কেউ কেউ অন্তরঙ্গ বন্ধুও হতে পারে। এত সুন্দর মিষ্টি একটা স্বাভাবিক সম্পর্ককে তোদের এই বিচ্ছিরি তকমাটা দেয়া বন্ধ কর। শ্রীর মন একদম গম্ভীর গলায় বলল। কে কখন এখন না থামলে ওর ভাবনার গাড়ির কোনো লাগাম থাকবে না। কলেজে সবাই কিছু না কিছু করতে আসে, কেউ পড়তে, কেউ ঘুরতে, কেউ বা অন্য কিছু করতে। কিন্তু স্নেহার কাজই হলো খুঁজে খুঁজে প্রত্যেকটা জিনিসের মাঝে রহস্য বের করে আনা। না বের করতে পারলে ও নিজেই একটা নিজের মতো কিছু বানিয়ে নেয় যুক্তি, সেখান থেকে রহস্য বার করে আবার নিজেই সেই রহস্যের সমাধানও করে দেবে। এই মহান গুণটা ঠিক কতটা ভালো আর কতটা খারাপ তা শ্রী আজও বুঝল না। ছেলেটা কিন্তু খুব ভালো। স্নেহা চুপ কর, আমার বন্ধু শুধু রৌদ্র, ব্যাস। ও শুনলে কি ভাববে বলতো? আচ্ছা বাবা সরি, আর বলবো না মা, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা তোরটা না হয় বললাম না, কিন্তু মিষ্টি কি কি আমার আবার কি? মিষ্টি তো তেড়ে এলো। না মানে আজকে আকাশটা একবারও এলো না তাকে তোকে দেখতে আর কি। আমাকে দেখতে? আমাকে দেখতে কেন আসতে যাবে ওই মুরগিটা? বেচারা প্রত্যেক দিন আসে তো তোর খোঁজ নিয়ে যায়, আর তারপরেও আমাদের সিনিয়র বলে কথা, আর তুই কি না তাকে মুরগি বলছিস? দেখ স্নেহা, কিছু একটা কিন্তু খুব বাজে ঘটে যাবে বলে দিলাম কিন্তু। হুম হুম, স্নেহার কথাটা ভেবে দেখালে যেতে পারে। শ্রী তুইও? সবাই মিলে হেসে উঠল। ঠিক আছে ঠিক আছে, অনেক হলো, এবার চো ক্লাসে চো। কিরে মিষ্টি, পরের ক্লাসটায় যাবি না নাকি এখানে ঠাঁই দাঁড়িয়ে আকাশদার অপেক্ষা করবি? বলি স্নেহা তো এক দৌড় পালালো, আর তার পিছন পিছন মিষ্টি দৌড়লো। আজ তুই শেষ স্নেহার বাচ্চা, দাঁড়া দাঁড়া, এখনও হয়নি, আগে হোক। উফ, কী যে করি এই দুটোকে নিয়ে। শ্রী তো একবার নাজেহাল অবস্থা। এই নিয়ে তিনজনা দৌড়তে দৌড়তে চলল ক্লাসের দিকে। ক্লাস চলছে, মিষ্টি আর স্নেহা বসে বসে আগের বেঞ্চে, আর শ্রী আর রৌদ্র পেছনের দিকে একটা বেঞ্চে বসে নিজেদের মধ্যে কিছু নিয়ে কথা বলছে। হঠাৎ কারোর আওয়াজে ওদের চটকা ভাঙল। মুখ তুলে দেখে ক্লাসের সামনে প্রিন্সিপাল স্যার দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায় ওরা। Good morning sir. Principal sir কিছু বলে চলেছেন। শ্রী মন দিয়ে শোনার পর বুঝতে পারল স্যার বলছেন ওদের ফাইনাল এক্সামের প্রজেক্ট নিয়ে। তোমাদের এই প্রজেক্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। একশো নম্বরের মধ্যে পঞ্চাশ ভাগ থাকবে থিওরি, যেটার জন্য ওদেরকে দশটা গ্রুপে ভাগ করে দেওয়া হবে। প্রত্যেকটা গ্রুপের হেড হবে সেকেন্ড ইয়ারের একজন করে কৃতি ছাত্র বা ছাত্রী। এই দশজন হলো দ্বিতীয় বর্ষের প্রথম তালিকা স্টুডেন্ট। তো তাদের সহযোগিতা করা আমাদের ন্যূনতম দায়িত্ব। প্রত্যেককে কোন কোন গ্রুপে থাকবে তার সমস্ত ডিটেলস কিছুক্ষণ পরেই পেয়ে যাবে। নিজেদের মতো কখন কী করবে ঠিক করে নিও। এবার আসি বাকি পঞ্চাশ জন ভাগের কথায়। তো ওটার জন্যই তোমরা যাবে একটু ট্যুরে, কলেজ থেকেই নিয়ে যাওয়া হবে। ট্যুরের কথা শুনে পুরো ক্লাসে যেন হইচই রব পড়ে গেল। স্যার এক ধমক দিতে সবাই চুপ করলো। প্রিন্সিপাল আবার শুরু করতে বললেন, ট্যুরের বিস্তারিত খবর আজই পেয়ে যাবে, তোমাদের সাথে দ্বিতীয় বর্ষের স্টুডেন্টরাও যাবে। বাকি যা যা জিজ্ঞাসা আছে তোমাদের স্টুডেন্ট লিডার কাব্যকে জিজ্ঞেস করে নিও। স্যার বাইরে বেরোতেই আবার শুরু হলো হইচই। এদিকে ট্যুরের খুশি আর একদিকে গ্রুপ নিয়ে চিন্তা, কে কার গ্রুপে পড়বে, বন্ধু পাবে কি না, আবার কোনো সিনিয়র থাকবে, সব মিলিয়ে একটা ভয়াবহ আবহাওয়ার সৃষ্টি হলো। ভয় চাপিয়েও সবার মুখে হাসি, আর তার কারণ হলো ট্যুর। রেজাল্টের ওপর নির্ভর করে দল ভাগ হবে শুনে স্নেহা আর মিষ্টি মুখ বাংলা পাঁচের মতো হয়ে গেছে, কারণ শ্রী কোনো মতেই ওদের গ্রুপে থাকতে পারবে না। সময়ের সাথে সাথে সবার মধ্যেকার চাপা উত্তেজনা ক্রমে বেরিয়ে চলেছে। বেশিরভাগ ছেলে মেয়েদেরই এটা জীবনের প্রথম একটা ট্যুর। তো স্টুডেন্ট, আমরা যা পড়া পড়ছিলাম, প্রফেসর আবার পড়ানো শুরু করলে সবার আবার পড়ায় মন দিল। কিছুক্ষণ পরে ক্লাসে প্রবেশ করলো মিস্টার কাব্য চৌধুরী, সাথে একটা অচেনা ছেলে যার হাতে দুটো কাগজ। পড়ানোয় আবার বিরতি পড়ল, তবে কাব্যের আশায় ক্লাসের প্রত্যেকটা মুখ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল এবং সবাই বাচ্চাদের মতো আগ্রহী হয়ে চেয়ে রইল কাব্যের দিকে। সবার মুখে হাসি, চাপা উত্তেজনা দেখেই বোঝা যাচ্ছে গ্রুপের নামের লিস্ট। যথারীতি অতি ভদ্র ছেলের মতো নম্রভাবে কাব্য বলল, স্যার ট্যুরের ব্যাপারে ওদের কিছু জানানোর ছিল। স্যারও গদগদ হয়ে অনুমতি দিয়ে একটু সরে দাঁড়ালেন। স্যারের দিক থেকে চোখ সরিয়ে গোটা ক্লাসে সে যেন কিছু একটা খুঁজে চলেছে। চোখ দুটো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে ক্রমাগত, ভাবছে হয়তো আবার নতুন কাকে জব্দ করা যায়। হঠাৎ শ্রী আর রৌদ্রের বেঞ্চের দিকে চোখ পড়তেই কেমন একটা দৃষ্টিবাণ নিক্ষেপ করে শুরু করলো বক্তৃতা। অসহ্য চাহনি লোকটার, চোখ দিয়ে যেন ঝলসে দেবে গোটা পৃথিবীটাকে। শ্রী তো মনে মনে বলে উঠল। কাব্য শুরু করলো, তোমাদের গ্রুপ আর সিনিয়রের নাম পরে জানাচ্ছি, তার আগে ট্যুরটা বলে দিই। স্যার হয়তো আগেই জানিয়ে দিয়েছেন যে ট্যুরটা বাধ্যতামূলক, তাই প্রত্যেককে যেতেই হবে। তিন রাত আর চার দিনের ট্যুর। কলেজ থেকেই বাস ছাড়া হবে এবং শেষের দিন নির্ধারিত সময় মতো কলেজেও নামিয়ে দেওয়া হবে। ট্যুরটা যেহেতু কলেজেই, তাই আশা করব আমার ভাই এবং বোনেরা ভদ্রভাবেই তোমরা থাকবে আর নিজের সমস্ত কিছুর দায়িত্ব নিজেকেই নিতে হবে। রাস্তাঘাটে উল্টোপাল্টা কিছু হলে কিন্তু তখন লোককে চড় মেরে লাভ হবে না। তোমাদের নাম আর বাবার ফোন নাম্বার কাল জমা দিয়ে দিও আমাদের কাছে, আর লিস্টটা ভালো করে দেখে নিও, নিজেদের সিনিয়রদের সাথে আলোচনা করে নিও কে কখন তোমাদের সময় হবে তখন।
একটুক্ষণ চুপ করে থেকে আবার শ্রী আর রৌদ্রের দিকে ফের কাব্য তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলল, আর আমার এই ক্লাস থেকে একজনকে চাই ট্যুরের জন্য আমার হেল্পার হিসেবে, তো কে যেতে ইচ্ছুক? মেয়েগুলো মনে হলো কেউ যেন এনার্জি ড্রিঙ্ক খাইয়ে দিয়েছে। সবার উৎসাহ আগ্রহ আর যেন ধরছে না। গোটা ক্লাস হাত তুলে দিয়েছে, শুধু মিষ্টি, শ্রী আর কয়েকটা মেয়ে বাদে। কাব্য সামনের দিক থেকে একটা মেয়ের দিকে আঙুল দেখিয়ে বলল, তুমি যাবে তাহলে, ব্রেকের পর একবার আমার সাথে দেখা করে নিও, সব কিছু বলে দেবো। মেয়েটা পারলে এবার জড়িয়ে ধরবে গিয়ে কাব্যকে, অসম্ভব ন্যাকা। ভগবানই বাঁচাবে এবার এই গদ্যকে, মনে মনে বলে শ্রী। কাব্য যে চড় মারার কথাটা তাকে উদ্দেশ্য করেই বলেছে তা খুব ভালো করেই বুঝেছে শ্রী। কাব্য চলে যেতে স্নেহা পেছন ঘুরে বেজার মুখ করে বলল, আমাকে নিল না কাব্য, ধুর, আর ওই নেকিটাকে নিল, অসহ্য। বাঁচা গেছে, এক নেকিকে ছেড়ে আরেক নেকিকে নিয়েছে। এবার স্যার শুরু করলেন নাম বলতে। প্রথম গ্রুপে পড়ল শ্রী আর রৌদ্র, সাথে আরও চারজন। মিষ্টি আর স্নেহা অন্য গ্রুপে। সকলের নাম বলা শেষ হলেই শুরু হলো সিনিয়রদের নাম বলা। প্রথমেই বলল, প্রথম গ্রুপের দায়িত্বে আছে দ্বিতীয় বর্ষের সবচেয়ে কৃতি ছাত্র কাব্য চৌধুরী। স্যার তারপরে অনেকক্ষণ ধরে অনেক কিছু বলে গেলেন, কিন্তু শ্রীর কানে কিচ্ছুটি ঢুকল না। কৃতি ছাত্র কাব্য, আমার প্রজেক্ট, ওর সাথে, আবার প্রত্যেক দিন ওর সাথেই একসাথে কাজ করতে হবে, এর থেকে বাজে আর কিছুই হতে পারে না একটা মানুষের সাথে। আর কত রূপ আছে ভগবান এই গদ্যের না কাব্যের, একেবারে দেখিয়ে দাও। এরকম সাসপেন্স তৈরি করার কি আছে ভগবান, আমি মরে যাব এবার। কাব্য আমাকে জীবনেও সাহায্য করবে না এই প্রজেক্টে, জীবনেও না। শ্রীকে চিন্তিত দেখে রৌদ্র প্রশ্ন করল, ওই ব্যাপার কি তোর, মুখটা এরকম করে রয়েছিস কেন, কি হয়েছে? আসলে আমার ভালো লাগে না কাব্যের সান্নিধ্য, আর ওর সাথেই আমাকে প্রজেক্ট করতে হবে। আমি নিজেও জানি না ও ঠিক কতটা আমায় সাহায্য করবে। আমি যদিও বা আশাও করি না, তবে ওর সাথে প্রজেক্ট করা মানে। আচ্ছা শ্রী, আমি তো থাকবো তোর সাথে, কেন করছিস এত টেনশন, আমি আছি তো। রৌদ্র শ্রীকে আশ্বস্ত করে বলল। শ্রী সামান্য একটু হাসল। ওকে দেখেই রৌদ্র বলল, তোর মুখে হাসিটাই মানায় শ্রী, চিন্তা টিন্তা না। যতই হাস যতই হাসুক শ্রী মনে মনে বিশ্বাস করে ওই কাব্য কাব্য ওর হেল্প জীবনেও করবে না। স্নেহা আর মিষ্টি পড়েছে সেম গ্রুপে। শ্রী নিজের গ্রুপের কথা বলতেই হো হো করে হেসে উঠল দুজনে। স্নেহা বলল, শ্রী রে, তোর এবার কি হবে রে, ইস যদি আমি হতাম ওখানে কাব্যদার গ্রুপে, উফ কে ভালো হতো।
পেছন থেকে আকাশের আওয়াজ, হাই। আজ অবশ্য সাথে কাব্যও আছে, বিশাল ব্যাপার। ভাগ্যিস আপনি এলেন, আকাশদাকেও তো আপনাকে। স্নেহা শুরু করেছিল বলা, কিন্তু মিষ্টির দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। কি কি কি? আকাশ তো একদম নাটকীয়ভাবে বলল, কি হয়েছে? না না কিছু না কিছু না। হাই মিষ্টি, থুকু থুকু, রং না তুলি কি যেন নাম? ও হো তুলি, আপনাকে তো আমি। মিষ্টির দিক থেকে সরে স্নেহার কাছ থেকে গিয়ে বলল, আরে স্নেহা, আমি তোমার কাছেই আসছিলাম। একটা ছেলে তো তোমাকে দেখে প্রেমে আবুডুবু খাচ্ছে রীতিমতো। আসলে কাব্য যেমন কলেজের হেড, আমি তেমন এসবের হেড, তাই তোমাকে জানাতে এলাম। ছেলেটা কিন্তু খুব ভালো, দেখতে পারো একবার। স্নেহার চোখ তখন কাব্যের দিকে, লাজুক ভঙ্গিতে একবার তাকাচ্ছে, একবার চোখ নামাচ্ছে। শ্রী আর মিষ্টি হাঁ করে তাকিয়ে রয়েছে কাব্য আর স্নেহা। না, অসম্ভব। গলার স্বর শোনাই যাচ্ছে না স্নেহার। আস্তে করে বলল, কে? আরে আমাদেরই বন্ধু, ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে ওই গাছটার তলায় ওই ছেলেটা। দৃষ্টি অনুসরণ করে সবাই তাকালো। একটা ছেলে দাঁড়িয়ে আছে, নাকি কোনো কাঠি তা বোঝা যাচ্ছে না। সূর্যের আলোয় তার পরনে লাল টকটকে জামাটা আরও চকচক করছে, আর পায়ে সবুজ প্যান্ট, চুলগুলো মাঝখানে সিঁথি করে দুপাশে আঁচড়ানো, সামনের কিছুটা কপালে ফেলা, গা পায়ে লাল চপ্পল। আহা, পুরো রামধনু আকাশ থেকে মাটিতে নেমে এসেছে, রঙের কোনো ছড়াছড়ি। স্নেহার মুখ দেখে মনে হচ্ছে কেউ ওকে পিৎজার নাম করে কালকের বাসি রুটি খাইয়ে দিয়েছে। হায় রে পোড়া কপাল, কোথায় কাব্য আর কোথায় আমাদের রামধনু। স্নেহা, জামাইবাবু কিন্তু বেশ চরম দেখতে, উহ কি হ্যান্ডসাম দেখ। হ্যাঁ বলে দে বাবু, মিষ্টি স্নেহার মতোই লাজুক কণ্ঠে বলল, বলে দে না। স্নেহা, জামাইবাবু সত্যিই ভালো, তার রূপ আর গুণ বিচার করতে নেই মানুষের। শ্রী, আবার তোর সাহিত্য প্রেম শুরু হয়ে গেল। ওদের কথার মাঝে স্নেহা হাঁটা দিয়েছে সামনের দিকে। ওকে দেখে এরাও ছুটল ওর পেছন পেছন। হঠাৎ শ্রী আবার দৌড়ে এসে একটা বক্স আকাশের হাতে ধরিয়ে দিয়ে বলল, ওহ আর আকাশদা, এটা সৌদাকে দিয়ে দেবেন প্লিজ, আমি খুঁজছিলাম অনেকক্ষণ দেখতে পাইনি। কি এটা? সৌদার জন্য। ওকে। আজ কলেজ থেকে বাড়ি ফিরেই শুয়ে গেল শ্রী। আজ অনেক কিছু ঘটে গেছে, আর সব এতই দ্রুত হয়েছে যে সব কেমন যেন মাথার মধ্যে বই বই করে ঘুরছে। ট্যুর, প্রজেক্ট, কাব্য, ফার্স্ট বয়, হে ভগবান, এই ছেলে আমাকে ফেল করিয়ে ছাড়বে আমি জানি, মনে মনে শ্রী বলল। লোকের সামনে যতই স্বাভাবিক থাকুক না কেন, ও নিজেও জানে কাব্যর আশেপাশে মোটেই স্বাভাবিক হতে পারে না ও, কোনো মতেই না। তার মধ্যে মিষ্টি আর স্নেহার নিজস্ব প্রশ্ন তো আছেই। একটু আগেই যেমন মিষ্টি শুরু করেছিল কাব্যের ফার্স্ট বয় হওয়া নিয়ে।
শ্রী ভাবে এত কিছুর মাঝে মাকে ফোন করাই হয়নি একবারও। যেই ভাবা সেই কাজ, মাকে ফোন করে ট্যুরের অনুমতিও নিয়ে নিল, সাথে আরও জানতেও পারলো যে ওর মারা পরের সপ্তাহেই ঘরে ফিরে আসছে, মানে ট্যুর থেকে ফিরে এলেই ওর মাও থাকবে ওর সামনে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। নতুন ক্যারেক্টার রৌদ্রকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরের পর্বগুলো খুব সুন্দর হতে চলেছে, আস্তে আস্তে ট্যুরও হবে এবং দারুণ হতে চলেছে, ইন্টারেস্টিং। শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান কেমন লাগছে গল্পটা। নতুন গল্প সাপোর্ট করুন এবং শুনতে থাকুন। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।